রাজধানী ঢাকা সহ সারা দেশে এই চক্রান্ত ব্যর্থ করে দেওয়ার জন্য আমরা ইসলামী ছাত্র শিবির, জামাত ইসলামের নেতা কর্মীদেরকে আহ্বান জানিয়েছিলাম, সমস্ত মন্দিরে মন্দিরে আপনারা পাহারা বসান। সবাই সেখানে পাহারা দিয়েছে। আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত সংগঠন নেতাদের সাথে ঢাকায় ঢাকেশ্বরী মন্দির, সারা দেশে বারবার তাদের সাথে আমরা মত বিনিময় করেছি। আমরা প্রশ্ন করেছি, আপনারা সংখ্যালঘু নন, বাংলাদেশের সংখ্যালঘু আর গুরু বলে কোনো কথা নেই। বাংলাদেশের সংবিধানে সকল ধর্ম ধর্ম নির্বিশেষে সবার জন্য যে অধিকার নিশ্চিত করা হয়েছে, একজন মুসলিম আমাদের সংবিধানের যে মূলনীতি, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারের অধিকার একজন মুসলিম যেমন ভোগ করবে, অমুসলিমও তাই অধিকার ভোগ করবে। ফলে সংখ্যা লঘু আর সংখ্যা গুরু বলে কোনো কথা নেই। পৃথিবীর যে কোনো দেশে একটা ধর্মে একটা জাতির লোক সংখ্যা কমও থাকতে পারে, বেশিও থাকতে পারে, তার কারণে তাদের অধিকার কখনো খর্বক্ষুণ্ণ হয় না। ভারতেও তো আমরা মুসলমানদের সংখ্যা কম আছে। সেই জন্য আমাদের পরিচয় সংখ্যা লঘু নয়, সংখ্যা গুরু নয়, আমাদের সকলের পরিচয় আমরা বাংলাদেশি, সবাই আমরা বাংলাদেশি। আমরা হিন্দুদেরকে বলেছি, তারা খুশি হয়েছে এবং তারা বলেছে যে আমরা বিভ্রান্তির মধ্যে ছিলাম। আমরা বলেছি আপনারাই উত্তর দেন, বছরের পর বছর জামাত শিবিরকে অপবাদ দেওয়া হয়, জীবন জামাত শিবির আপনাদের মন্দির ভাঙা হলে, বাড়ি দখল হলে বলে জামাত শিবির করেছে। আমি এবং আমাদের নেতৃবৃন্দ এই সব মিটিংয়ে আমরা চ্যালেঞ্জ করেছি যে আপনারা কি বলতে পারবেন সব ঘটনা তদন্ত করে বাংলাদেশের কোন একটা মন্দিরে, কোন একটা হিন্দুর বাড়ি ঘরে যে হামলা ভাঙচুর যদি হয়ে থাকে তার সাথে জামাত বা শিবিরের কোন কর্মী জড়িত? তারা বলেছে না স্যার, আপনাদের কোন কর্মীকে আমরা কোনোদিন জড়িত পাইনি। যারা এটা করে এরা কোনো রাজনীতি করে, এরা হলো দুর্বৃত্ত। বরং আমরা তাদেরকে বলেছি আপনারা তদন্ত করেন, মন্দির হামলার ঘটনা, ঘের সম্পদ, বাড়িঘর, দোকানপাট লুটের ঘটনা কারা লুট করেছে তদন্ত করলে বেরিয়ে আসবে। যারা করেছে তারা প্রায় সব আওয়ামী লীগ, ছাত্রলীগের লোক। অহেতুক ইসলামী শক্তিকে দমিয়ে রাখার জন্য আন্তর্জাতিক বিদেশি প্রভুদের হস্তক্ষেপে ইসলামকে শক্তি সাম্প্রদায়িক একটা কমিউনাল একটা মিলিটেন্ট ফোর্স হিসেবে চিহ্নিত করে জামাত ইসলামকে নিষিদ্ধ করার যে চক্রান্ত করেছিল হাসিনা, সেই চক্রান্তের পথ বেয়ে তার পতনের 4 দিন আগে জামাত ইসলামকে নিষিদ্ধ ঘোষণা করেছিল। কিন্তু আল্লাহ তাআলার যে ইচ্ছা, হাসিনার ইচ্ছার সাথে সেই ইচ্ছা মেলে নাই। আল্লাহ বলেছেন, ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। 4 দিনের আগে যে জামাতকে তুমি নিষিদ্ধ করে পালিয়ে গিয়েছো, 4 দিন পরেই সেই জামাতকে আল্লাহ তাআলা মর্যাদা দিয়ে মর্যাদার আসনে উন্নীত করে দিয়েছে। সেই রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান, সেনাপ্রধান, প্রধান উপদেষ্টা জামাত ইসলামীকে আমন্ত্রণ জানিয়েছে, সরকার গঠনে সাহায্য চেয়েছে। যে জামাত নিষিদ্ধ করেছিল বাংলাদেশের জনগণ তোমাকে নিষিদ্ধ করে জামাতকে বৈধ ঘোষণা করেছে।
আমরা বলেছি যে দল অবৈধ তুমি ঘোষণা করেছো, তুমি ঘোষণা করার কে? তুমি নিজেই তো অবৈধ, তুমি তো অনির্বাচিত সরকার, বন্দুক ধরে জবরদস্তি করে ব্যালট কেটে তুমি ক্ষমতায় এসেছো, ফলে অবৈধ সরকারের ঘোষণাটাও অবৈধ, আমরা এটা মানি না। বাংলাদেশের সরকারও এটা মানেনি, সেনাপ্রধানও মানেনি বলেই তো তারা আমাদেরকে ডেকেছে। ফলে জনগণের নৈতিক রায়ের উপরে ভিত্তি করে জামাত ইসলামী কে আল্লাহ তাআলা একটি মর্যাদার আসনে উন্নীত করেছে। আমার প্রিয় ভাইরা, তাই আল্লাহ তাআলা 5ই আগস্ট এই জাতির জন্য যে করুণা, যে দয়া, যে মর্যাদা দিয়েছেন তার জন্য আমরা শুকর আদায় করবো, নাকি বলেন? আমরা 15 বছর আন্দোলন করেছি, সব রাজনৈতিক দল, হাজার হাজার লোক মৃত্যুবরণ করেছে, আহত হয়েছে, গুলি হয়েছে, কিন্তু আন্দোলন আমরা সফল করতে পারিনি, বারবার ব্যর্থ হয়েছে। কিন্তু আমার তরুণ ছাত্র সমাজ এক মাস সময় লাগে নাই বাংলাদেশের সকল বিশ্ব।